আপনি আজকে এই অবস্থায় তো পরিশ্রম করছেন এই কারণে যে হয়তো আপনি কালকে আজ থেকেও বড় কিছু হতে চান। যদি আপনার মাঝে এরই মধ্যে পরিবর্তন দেখতে পান, তাহলে আপনাকে জানাই অভিনন্দন। নিজেকে আগে প্রশ্ন করুন যে আপনি কি এমন কিছু হতে চান যে সব সময় ব্যর্থতাকে ভয় করে, নাকি এমন কেউ যার কাছে সফলতা হচ্ছে শেষ উত্তর। এই সিদ্ধান্তটি আপনার আজকেই নিতে হবে, যেখানে হয় আপনাকে ব্যর্থতাকে স্বীকার করে নিতে হবে কিংবা সফল হওয়ার জন্য লড়ে যেতে হবে। যদি আপনি সফলতাকে বেশি ভালোবাসেন তাহলে পৃথিবীর কোনো কিছু আপনাকে থামিয়ে রাখতে পারবে না। লোকজনের কথা তখন আপনার পথের আর কাঁটা হয়ে থাকবে না। তারা হয়তো বলে যে পৃথিবীতে শুধুমাত্র এক পার্সেন্ট লোকই সফল হয়ে থাকে, কিন্তু তারা এটা দেখে না যে ওই এক পার্সেন্ট লোকই সফলতা অর্জনের জন্য কঠোর পরিশ্রম করে থাকে দিনের পর দিন। তার মানে এই না যে সফল হওয়ার সম্ভাবনা শুধু এক ভাগ। আপনি যদি সফল হতে চান তাহলে আপনাকে ওই নিরানব্বই ভাগ লোকের মতো আচরণ করা যাবে না যারা ইতিমধ্যে ব্যর্থ হয়ে গেছে। আপনাকে অবশ্যই অন্যদের থেকে আলাদা এমন কিছু করতে হবে যেটি আপনাকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে দিবে। আপনি যদি ওই নিরানব্বই ভাগ মানুষের মতো হয়ে থাকেন তাহলে আপনি আপনার ব্যর্থতাকে নিজেই ডেকে নিয়ে আসছেন। কারণ সফল হতে হলে সবার আগে সফলতাকে ভালোবাসতে হয়। তার মানে এই না যে সফল হতে হলে আপনি ব্যর্থ হবেন না। আপনি একবার, একশো বার, হাজার বার ব্যর্থ হতে পারেন, কিন্তু এতে ভেঙে পড়ার কোনো কারণ নেই। কোনো ব্যর্থতাই আজীবনের জন্য স্থায়ী হয় না। আপনি আবার উঠে দাঁড়াবেন দ্বিগুণ শক্তি এবং সাহস নিয়ে। সফলতাকে আপনার এতটাই ভালোবাসতে হবে যে একবার সফল হওয়ার জন্য আপনি দশ বার ব্যর্থ হতে রাজি থাকেন। আর এইভাবেই একজন বিজয়ী তার সফলতাকে অর্জন করে থাকে। বেশিরভাগ মানুষের মধ্যেই একটা ধারণা আছে যে তারা যদি ব্যর্থতাকে ভয় করে তাহলে তারা ব্যর্থ হবে না। এটা সম্পূর্ণভাবে একটা ভুল একটা ধারণা। আমিও এটা আগে বিশ্বাস করতাম যে আমি যদি ব্যর্থতাকে ভয় করে চলি তাহলে ব্যর্থতা আমার কাছে আসতে পারবে না। কিন্তু একদিন একটা ঘটনা আমার বিশ্বাসের জগৎটাকেই একদম চেঞ্জ করে দিল। একদিন আমি রাস্তা দিয়ে হাঁটছিলাম এবং দেখলাম একজন আশি বছরের বৃদ্ধ তার লাঠি ভর দিয়ে এগিয়ে যাচ্ছেন। রাস্তা পার হওয়ার সময় হঠাৎ তিনি পড়ে গেলেন, যে কারণে আমি দৌড়ে তার কাছে গেলাম। তাকে সাহায্য করার জন্য তিনি আমাকে ধন্যবাদ দিলেন। এভাবে আমরা একজন আরেকজনের সাথে পরিচিত হলাম। যখন আমি চলে যাচ্ছিলাম তখন আমি তাকে বললাম, এই বয়সে আপনার কোনো একটা জায়গায় নিরাপদে বসবাস করা উচিত। তারপর বৃদ্ধ আমাকে বলল, আমি যতটা না মাটিতে পড়ে যাওয়ার জন্য ভীত, তার থেকে বেশি আমি হাঁটতে ভালোবাসি। তখন আমি তাকে জিজ্ঞেস করলাম, আপনি পড়ে গেলে তো আঘাত পাবেন, কষ্ট পাবেন।
তিনি উত্তর দিলেন, বেঁচে থাকার সার্থকতা।
হচ্ছে ওই জিনিসটাতেই যেটি করতে তুমি সবচেয়ে বেশি ভালোবাসো। তাই আমি হাঁটতে যেয়ে যদি মাঝে মাঝে পড়েও যাই তাতে আমার কোনো কিছু যায় আসে না। এ কথা বলে বৃদ্ধ লোকটি তখন চলে গেল। এর থেকে বোঝা গেল যে কঠোর পরিশ্রম সফলতার অপর নাম, আর পরিশ্রম ছাড়া সফলতা চিন্তাও করা যায় না। তাই পরিশ্রমী হন এবং সফল হন।